আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল হুদা একাডেমি আয়োজিত সেভ the culture সীরাত প্রতিযোগিতা 2025-এর দ্বিতীয় ধাপে আপনাদের স্বাগত জানাই। ইতোমধ্যে যারা প্রথম ধাপে অংশগ্রহণ করেছেন এবং যারা প্রথম ধাপে অংশগ্রহণ করার পর দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি। এই ভিডিওতে দ্বিতীয় ধাপে অংশগ্রহণের নিয়মকানুন সম্পর্কে কথা বলা হবে। যারা দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করে সেই আকর্ষণীয় পুরস্কার জিতে নিতে চান, তারা এই ভিডিওটি দেখে দ্বিতীয় ধাপের বিভিন্ন নিয়মকানুন জেনে নিতে পারেন। দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করার জন্য আমাদের একাডেমির পক্ষ থেকে কিছু শর্ত আরোপ করা আছে, কিছু নিয়মকানুন নির্ধারণ করা আছে, যা ইতোমধ্যে আপনারা আমাদের ফেসবুক সহ হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখতে পেয়েছেন। যারা এখনও দেখতে পাননি অথবা ভালোভাবে বুঝতে পারেননি, তারা এই ভিডিও থেকে আরও স্পষ্ট ধারণা পাবেন যে দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করতে হলে আপনাকে কি করতে হবে। আমরা যদি এই নিয়মকানুনগুলোকে ভাগ করি, তাহলে বলবো যে আপনাকে ছোট্ট ছোট্ট 5টি শর্ত মানতে হবে, পালন করতে হবে। আর আপনাদের কাছ থেকে আমরা যেই প্রশ্নগুলো পেয়েছি, বিশেষ বিশেষ প্রশ্ন, যে দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করতে হলে কি কি করতে হবে, এরকম উল্লেখযোগ্য 5টি প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেব। আর সর্বশেষ দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করার জন্য এবং অংশগ্রহণ করে সফল হওয়ার জন্য করণীয় 5টি বিষয় আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে আসি আল হুদা একাডেমি আয়োজিত এই সেভ the culture সীরাত প্রতিযোগিতার দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করতে হলে কি শর্ত পালন করতে হবে সে বিষয়ে। আসলে আল হুদা একাডেমি এক্ষেত্রে মাত্র একটি শর্ত নির্ধারণ করেছে, আর সেটি হলো সিরাতের পাঠশালার 50টি পর্ব আপনাকে দেখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনামূলক আমরা সিরাতের পাঠশালায় 50টি ছোট্ট ছোট্ট ভিডিও আপলোড করেছি। 50টি ভিডিওর আগে একটি ভিডিও ভূমিকা এবং শেষে আরেকটি ভিডিও যেটা উপসংহার, মোট 52টি ভিডিও। এই 52টি ভিডিও আপনাকে দেখতে হবে। তবে প্রশ্ন করা হবে মূল 50টি ভিডিও থেকেই, আগে এবং পরের দুইটি ভিডিও, এই দুইটি না দেখলেও চলবে। তবে সিরাতের পাঠশালার 1 থেকে 50 পর্ব, এই 50টি ভিডিও আপনাকে ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে। এটিই হলো প্রধান শর্ত।
আর এই শর্তের সাথে আনুষঙ্গিক পাঁচটি শর্ত রয়েছে। সেটি হলো, ১. সব ভিডিও দেখে ভিডিওতে সঠিক কমেন্ট করতে হবে। প্রতিটা ভিডিও শেষে আমরা একটি করে প্রশ্ন রেখেছি, সেই প্রশ্নের সঠিক উত্তর ওই ভিডিওর কমেন্টে থাকতে হবে। যদি প্রতিটা ভিডিও আপনি দেখেন এবং প্রতিটা ভিডিওতে সঠিক উত্তর আপনার কমেন্ট করা থাকে, তাহলেই আপনি দ্বিতীয় ধাপে অংশগ্রহণের সুযোগ পাবেন। দ্বিতীয় শর্ত হচ্ছে ভিডিওগুলো দেখার সময় টেনে টেনে দেখা যাবে না, স্বাভাবিকভাবে মনোযোগ সহকারে দেখতে হবে। ৩ নম্বর শর্ত হলো ভিডিও না দেখে কমেন্ট করা যাবে না। অনেকে আছি ভিডিওর শেষে যেহেতু আমাদের প্রশ্ন আছে, তো ভিডিও টেনে শেষে চলে যাই, শেষে গিয়ে দেখি কি প্রশ্ন আছে, অতঃপর সেই প্রশ্নের উত্তরটি আমার জানা থাকলে আমি লিখে দেই, আর জানা না থাকলে গুগল থেকে দেখে তারপরে উত্তরটি লিখি। এভাবে উত্তর দিলে আপনি দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করতে পারবেন না। আপনাকে মূলত এই ভিডিওটা দেখে আপনি যা শিখেছেন, যা বুঝেছেন সেই আলোকে নিজ ভাষায় কমেন্ট করতে হবে। ৪ নম্বর শর্ত ছিল গুগল থেকে উত্তর দিলে হবে না। হ্যাঁ, ইতিমধ্যে এই বিষয়টি আমরা বলেছি যে আপনি উত্তর পারছেন না এবং ভিডিও দেখেন নাই, শুধু এখান থেকে প্রশ্নটা জেনে গুগল থেকে উত্তর এনে এখানে কপি পেস্ট করছেন, এটি হবে না। এটি করলে আপনি হয়তো প্রথম ধাপে পার পেয়ে যেতে পারেন, কিন্তু দ্বিতীয় ধাপে কোনোভাবেই আপনি অংশগ্রহণ করতে পারবেন না। আপনি ভিডিওটি দেখেছেন কি না সেটা আমরা বুঝে যাব, আমাদের সফটওয়্যার বলে দিবে যে আপনি ভিডিওটি না দেখেই কমেন্ট করেছেন, সুতরাং আপনি সেই দ্বিতীয় ধাপে অংশগ্রহণের সুযোগ পাবেন না। ৫ নম্বর শর্ত হচ্ছে একটি মোবাইল দিয়ে একাধিক লোক ভিডিও দেখে অংশগ্রহণ করতে পারবেন না। যেমন আমার বাসায় একটি মোবাইল আছে, এই মোবাইল দিয়ে ভিডিও আমি দেখলাম, আমি দেখে আমার নিজের নামে রেজিস্ট্রেশন করেছি, পাশাপাশি আমার পরিবারের আরও একজন দুইজন সদস্যের রেজিস্ট্রেশন করেছি, করে মূলত ভিডিও দেখলাম একজনে বা একটি মোবাইল থেকে, অতঃপর আমার সেই দেখা জ্ঞানের আলোকে আরও তিনজনকে আমি সহায়তা করলাম। এভাবে মূলত অংশগ্রহণ করতে পারবেন না। একটি মোবাইল থেকে বা একটি কম্পিউটার থেকে, একটি ডিভাইস থেকে মাত্র একজনই অংশগ্রহণ করতে পারবেন। তাহলে শর্ত ৫টি আলোচনা হয়ে গেল। এবার আমরা আলোচনা করব আপনাদের কাছ থেকে বা প্রতিযোগীদের কাছ থেকে যেসব প্রশ্ন আমরা বেশি পেয়েছি, এরকম ৫টি প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্ন ছিল, প্রথম ধাপে বিজয়ী হতে হবে।
অর্থাৎ উনি বলতে চেয়েছেন আমাদের যে 50 দিন ব্যাপী প্রথম ধাপের প্রতিযোগিতা চলতেছে, এই প্রতিযোগিতায় বিজয়ী হলেই কি দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করা যাবে? উনি এই প্রশ্ন করেছেন। এর উত্তর হলো না, প্রথম ধাপে বিজয়ী হওয়া জরুরি না। বিজয়ী হলেও আপনি অংশগ্রহণ করতে পারবেন, বিজয়ী না হলেও অংশগ্রহণ করতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন, প্রথম ধাপে অংশগ্রহণ করতে হবে কি? হ্যাঁ, এটার উত্তর হচ্ছে হবে। প্রথম ধাপে অংশগ্রহণ না করলে আপনি দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করতে পারবেন না। আপনি যখন থেকেই আমাদের প্রথম ধাপে যুক্ত হয়েছেন, হয়তো প্রথম পর্ব থেকে অথবা 5 নম্বর 10 নম্বর পর্ব থেকে অথবা এক মাস পরে যুক্ত হয়েছেন, যখনই যুক্ত হন না কেন এই প্রথম পর্বের সকল ভিডিও আপনাকে দেখতে হবে, সকল আলোচনা শুনতে হবে এবং প্রতিটি ভিডিওতে আপনার সঠিক উত্তর লেখা কমেন্ট থাকতে হবে, তবেই আপনি দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করতে পারবেন। এরপর 3 নম্বর প্রশ্ন ছিল, এখন যুক্ত হওয়া যাবে কি? হ্যাঁ, এখন যুক্ত হতে পারবেন। আপনি যখনই আমাদের এই ভিডিওটি দেখছেন অথবা আমাদের ফেসবুক প্রচারণার মাধ্যমে জানতে পারবেন, তখনই দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করার জন্য আপনি প্রস্তুতি নিতে পারবেন। আমাদের দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে 29শে আগস্ট। এই 29শে আগস্টের আগে যেদিনই আপনি আমাদের এই সংবাদ জানতে পাবেন, আমাদের এই প্রতিযোগিতার খবরটি পাবেন, ঠিক সেদিন থেকেই আপনি প্রস্তুতি শুরু করবেন। প্রথম পর্বের 50টি ছোট্ট ছোট্ট ভিডিও আছে, এই 50টি ভিডিও দেখে আলোচনা শুনে আপনি দ্বিতীয় ধাপের জন্য অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিতে পারবেন। তবে এই 50টি পর্বের সকল ভিডিওতে আপনার সঠিক উত্তর লেখা থাকতে হবে এবং সকল ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। 4 নম্বর প্রশ্ন ছিল, দ্বিতীয় ধাপে কোন ভিডিও থেকে প্রশ্ন করা হবে? এর উত্তর হলো, প্রথম ধাপে যেই ভিডিওগুলো দেওয়া হয়েছে, একে একে ধারাবাহিকভাবে 50টি ভিডিও দেওয়া হয়েছে, এই ভিডিও থেকেই মূলত প্রশ্ন করা হবে। 5 নম্বর প্রশ্ন ছিল, প্রথম ধাপের প্রশ্নই কি দ্বিতীয় ধাপে করা হবে? হ্যাঁ, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের যে এখন প্রথম ধাপ চলমান রয়েছে, 50 দিন ব্যাপী প্রথম ধাপ চলছে, এখানে প্রতিটা ভিডিওর শেষে আমরা একটি করে প্রশ্ন দিচ্ছি এবং সেই আলোকে প্রতিদিন একজনকে বিজয়ী করে আমরা তাকে পুরস্কৃত করছি। এই ভাই প্রশ্ন করেছেন যে হুবহু এই প্রশ্নই কি দ্বিতীয় ধাপে করা হবে? এর উত্তর হলো না, ঠিক এই প্রশ্ন দ্বিতীয় ধাপে করা হবে না, তবে এই ভিডিও থেকেই করা হবে। এই ভিডিও থেকেই অন্য একটি প্রশ্ন করা হবে, যেই প্রশ্নটি আপনাদের কাছে এখনও জানানো হয়নি। এটা ঠিক সেই দিন জানতে পারবেন যেই দিন আমাদের দ্বিতীয় ধাপের প্রতিযোগিতা অনলাইন গুগল ফর্মের মাধ্যমে হবে। আচ্ছা, ইতোমধ্যে আমাদের গুরুত্বপূর্ণ 5টি প্রশ্ন চলে গেল। এখন আমরা আলোচনা করব এই দ্বিতীয় ধাপে অংশগ্রহণের ব্যাপারে করণীয় 5টি বিষয় সম্পর্কে।
এক্ষেত্রে আমাদের প্রথম করণীয় হলো নির্ধারিত সময়ের মধ্যে প্রশ্নের উত্তর জমা দিতে হবে। আমাদের দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে 29শে আগস্ট সকাল 10টা থেকে 11টার মধ্যে। এই সময়ে গুগল ফর্ম আপনাদের কাছে দেওয়া হবে। আপনারা এই 1 ঘন্টার মধ্যে উত্তরপত্র জমা দিবেন। সেখানে কিছুই লিখতে হবে না, লেখার কোনো অপশন নেই, বরং 50টি প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে একাধিক উত্তর সেখানে দেওয়া থাকবে। যেই উত্তরটি সঠিক হয় আপনি সেই উত্তরটি টিক চিহ্ন দিয়ে সেখানে শুধু বৃত্ত ভরাট করবেন, টিক চিহ্ন দিবেন। এভাবে 1 ঘন্টার মধ্যেই উত্তরপত্র জমা দিবেন। এই ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই লক্ষণীয় যে ইউটিউবে যখন আপনারা প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, অনেকেই অনেকের উত্তর দেখে দেখে উত্তর দিচ্ছিলেন, কেউ কেউ গুগল থেকে সহায়তা নিয়ে উত্তর দিচ্ছিলেন। এখানে কিন্তু তা পারবেন না। এখানে আপনার প্রশ্নের উত্তর আপনাকেই দিতে হবে, অন্যের প্রশ্নের উত্তর দেখার এখানে কোনো সুযোগ নেই এবং গুগল থেকে উত্তর দিবেন সেই সুযোগও আপনার থাকবে না, অতটুকু সময় আপনি পাবেন না। এজন্য ভিডিওগুলো দেখার বিকল্প নেই, আমাদের ভিডিওগুলো দেখেন এবং সেই আলোকে প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ ছোট্ট ছোট্ট ভিডিও, খুব সহজ প্রশ্ন করা হবে, তবে এই ভিডিও থেকেই প্রশ্ন করা হবে। দ্বিতীয়ত, এক্ষেত্রে আমাদের করণীয় হলো দ্বিতীয় ধাপে আমরা যে উত্তর দেব সেই উত্তর আমাদের ভিডিও অনুযায়ী হতে হবে। দেখা গেল একটি প্রশ্নের বিভিন্ন ধরনের উত্তর হতে পারে বা বিভিন্ন অ্যাঙ্গেলে উত্তর হতে পারে। তো আমাদের এই ভিডিওতে সিরাতের পাঠশালার 50টি ভিডিওতে যেই আলোকে বা যেই ধারায় আলোচনা করা হয়েছে আপনাকে সেই ধারায় উত্তর দিতে হবে। আপনি হয়তো এ বিষয়ে পড়াশোনা করেছেন, আপনার হয়তো এ বিষয়ে অনেক জ্ঞান আছে, কিন্তু সেটি আমাদের এখানে মুখ্য নয়। আমাদের এখানে মুখ্য বিষয় হলো আপনি আমাদের এই কোর্সটি করেছেন কিনা, আমাদের এই ভিডিওগুলো দেখে আপনি সিরাত শিখেছেন কিনা। যদি দেখে থাকেন তাহলে আমাদের ভিডিওতে ঠিক যেভাবে আলোচনা করা হয়েছে আপনি ঠিক সেভাবে উত্তর দিতে পারবেন। এই কারণে আপনার উত্তর আমাদের ভিডিওর আলোচনার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তৃতীয়ত, আমাদের করণীয় হলো যদি কোনো প্রশ্নের উত্তর ভুল থাকে সেক্ষেত্রে আমরা যেটা করব যে ভিডিওতে আমাদের সিরাতের পাঠশালার ভিডিওতে যে আলোচনা করা হয়েছিল সেই আলোচনার আলোকেই উত্তর দিতে হবে। অর্থাৎ কোনো একটি তথ্য যদি সিরাতের পাঠশালার সেই আলোচনায় ভুল থাকে তাহলে আপনাকে এখানে ভুলেই দিতে হবে। তবে আমাদেরকে ইনবক্সে আপনি জানিয়ে দিতে পারেন যে এই উত্তরটি ভুল ছিল, সঠিক উত্তর হবে এমনটি।
এক্ষেত্রে 4 নম্বরে আমাদের করণীয় হলো যে যাতে আমরা সঠিক উত্তর দিতে পারি এবং সিরাতের পাঠশালার ভিডিওতে যেভাবে আলোচনা হয়েছে উত্তর যাতে সেভাবে দিতে পারি, এই কারণে ভিডিওগুলো আমরা বারবার দেখতে পারি। একবার দেখেই আমরা ক্ষান্ত হব না, প্রয়োজনে দুইবার দেখব, তিনবার দেখব, এতবার দেখব যাতে বিষয়টা আমার কাছে ক্লিয়ার হয়ে যায়। অর্থাৎ এই ভিডিও, এই 10 মিনিট 15 মিনিটের ভিডিও থেকে যে কোনো প্রশ্ন করা হলে যাতে আপনি সঠিক উত্তরটা দিতে পারেন, এই কারণে ভিডিওগুলো বারবার দেখবেন। এক্ষেত্রে আমাদের সর্বশেষ করণীয় হলো, যারা আমরা কিছুদিন পরে প্রথম ধাপে যুক্ত হয়েছি, যারা প্রথম ধাপের প্রথম দিন থেকে যুক্ত হতে পারিনি, যারা 2 দিন, 5 দিন, 10 দিন বা 1 মাস পরে যুক্ত হচ্ছি, তাদের জন্য করণীয় হলো তারা আমাদের এই সিরাতের পাঠশালার ভিডিওগুলো শুরু থেকে দেখা শুরু করেন। প্রতিদিন 2টা, 3টা, 5টা করে ভিডিও দেখে দেখে শেষ করুন। এবং দ্বিতীয় ধাপের প্রতিযোগিতা যেই দিন হবে তথা 29শে আগস্ট, এই 29শে আগস্টের আগেই যেন আপনার সবগুলো ভিডিও দেখা শেষ হয়ে যায়, এই প্রস্তুতি নিয়ে আপনি এখন থেকেই পেছনের ভিডিওগুলো দেখতে থাকুন এবং সিরাত সম্পর্কে যে আলোচনা করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে যেই ধারণা দেওয়া হয়েছে তা যেন আপনি ভালোভাবে উপলব্ধি করতে পারেন, এই কারণে মনোযোগ সহ পেছনের ভিডিওগুলো আপনি দেখতে থাকুন। ইনশাআল্লাহ দ্বিতীয় ধাপে আপনি বিজয়ী হবেন, এই আশা আমরা আপনার কাছ থেকে করতে পারি। সর্বশেষ আপনাদের জন্য বলবো যে দ্বিতীয় ধাপে পুরস্কার হিসাবে থাকছে নগদ টাকা, ইসলামী বই এবং সম্মাননা সার্টিফিকেট। অর্থাৎ দ্বিতীয় ধাপে সেরা 10 জন বিজয়ী হবেন। এই 10 জনের প্রত্যেকের জন্য থাকছে নগদ টাকা, একটি করে বই এবং একটি করে সম্মাননা সার্টিফিকেট। সম্মাননা সার্টিফিকেটটা আসলে কি? এটি হলো আল হুদা একাডেমি আয়োজিত বিভিন্ন কোর্স। আমরা কুরআন শিক্ষা কোর্স, ফরজে আইন দ্বীন শিক্ষা কোর্স, আকীদা শিক্ষা কোর্স, নামাজ শিক্ষা কোর্স, বিভিন্ন কোর্স প্রোভাইড করে থাকি। এর মধ্যে সিরাত কোর্স অন্যতম একটি কোর্স। যারা আমাদের কাছে সিরাত কোর্স করে, সিরাত কোর্স নিয়ে আমাদের কাছে পড়াশোনা করে, তাদেরকে আমরা এই সার্টিফিকেট দিয়ে থাকি। আর এই সার্টিফিকেটটি আপনারা পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মাধ্যমে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সেরা 10 জন হলে আপনি আমাদের এই সার্টিফিকেটটি পাবেন। এই সার্টিফিকেটটি শুধুই সার্টিফিকেট নয়, শুধুই কাগজ নয়, এটি হলো আপনার একটি গর্বিত অর্জন। এটির মাধ্যমে প্রমাণ হবে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শিখেছেন এবং তার জীবনী শেখার জন্য দীর্ঘ 2 মাসব্যাপী একটি কোর্স করেছেন। দীর্ঘ 2 মাসব্যাপী চলমান একটি কোর্সে অংশগ্রহণ করে আপনি তার জীবনী সম্পর্কে ধারণা লাভ করে আপনি একজন সিরাতবিদ হয়েছেন। এই সিরাতবিদ হওয়ার প্রমাণস্বরূপ এই সার্টিফিকেটটি আপনার জন্য একটি আলোকবর্তিকা, আপনার জন্য একটি অর্জন হবে। শুধু তাই নয়, এই সার্টিফিকেট আপনার জন্য আরও গৌরবের এ কারণে যে আমাদের এই চলমান সীরাত প্রতিযোগিতায় ইতোমধ্যে 4000 লোক যুক্ত হয়েছি, সামনে হয়তো আরও যুক্ত হবে। এই 4000 5000 লোকের সাথে আপনি প্রতিদ্বন্দ্বিতা করে, এই 4000 5000 লোকের সাথে আপনি কম্পিটিশন করে সেরা 10 জনের একজন হতে পেরেছেন, এটি আপনার জন্য গৌরবের। এই সার্টিফিকেট আপনার পক্ষে সে কথা বলবে যে আপনি হাজার হাজার লোকের মাঝে প্রতিদ্বন্দ্বিতা করে, প্রতিযোগিতা করে আপনি সেরা সিরাতবিদ হয়েছেন। এখানে আরও একটি বিষয় লক্ষণীয় যে যারা সেরা 10 জন হিসেবে বিজয়ী হচ্ছেন তাদের নিয়ে আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করব। সেটা হবে একদমই সরাসরি অনুষ্ঠান, অনলাইন বা ভার্চুয়াল নয়। সরাসরি ঢাকায় একটি স্টুডিও ভাড়া করে আমরা সেই স্টুডিওতে একত্রিত হব এবং সেখানে আমাদের মৌখিক পরীক্ষা হবে। একজন উপস্থাপক আপনাকে সিরাত সম্পর্কে প্রশ্ন করবে, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কি শিখেছেন সে সম্পর্কে কথা বলবেন। আপনার এই আলোচনা, আপনার এই কথা ভিডিও ধারণ করা হবে, সেই সম্পূর্ণ অনুষ্ঠানের ভিডিও ধারণ করা হবে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যমে সেগুলো আমরা প্রচার করব। এতে করেও আপনার ইমেজ, আপনার ভাবমূর্তি সুন্দর হবে, আপনার জন্য একটি গৌরবের বিষয় হবে। আপনার জন্য এই ভিডিওটি একটি প্রমাণ হয়ে থাকবে যে আপনি সীরাত প্রতিযোগিতায় সেরা 10 জনের একজন হয়েছিলেন। অনুষ্ঠানের এই ভিডিও ধারণ আপনার পক্ষে গৌরবের হবে। আপনি হাজার হাজার মানুষের মাঝে প্রতিযোগিতা করে সেরা 10 জনের একজন হয়েছেন, এই ভিডিওর মাধ্যমে সেটি প্রমাণিত হবে। বিশ্ববাসী এবং দেশবাসী আপনার সেই ভিডিও দেখে আপনার সম্পর্কে তারা ধারণা লাভ করতে পারবে যে আপনি একজন সিরাতবিদ। আপনি দীর্ঘ 2 মাসব্যাপী একটি সিরাত কোর্স সম্পন্ন করে একজন সিরাতবিদ হয়ে উঠেছেন। এই ভিডিও আপনার পক্ষে সেই সাক্ষ্য দিবে। সুতরাং আর দেরি না করে আজই আমাদের সীরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। প্রথম ধাপ সম্পন্ন করার পর দ্বিতীয় ধাপে অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিন।
আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এই শেষ পর্যায়ে আপনাদের জন্য একটি সারপ্রাইজের কথা বলবো। ইতোমধ্যে আমরা ঘোষণা দিয়েছিলাম, যারা আমাদের সাথে যুক্ত থাকবেন, প্রথম পর্ব শেষ করে দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করতে পারবেন, তাদের জন্য একটি সারপ্রাইজ রয়েছে। হ্যাঁ, সত্যি আপনাদের জন্য একটি সারপ্রাইজ রয়েছে। যারা প্রথম পর্বের 50টি পর্ব ভালোভাবে দেখবেন এবং প্রত্যেকটি পর্বে কমেন্ট থাকবে, তারা অবশ্যই দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করতে পারবেন। এই ক্ষেত্রে যারা প্রথম পর্বের 50টি পুরস্কারের একটিও পেলেন না এবং দ্বিতীয় পর্বের সেরা 10 জনের একজনও হতে পারলেন না, তাদের জন্য মূলত আমরা সারপ্রাইজ রেখেছি। অর্থাৎ যারা খুব গুরুত্ব সহকারে আমাদের এই কোর্সটি করেছেন, 50টি পর্ব ধারাবাহিকভাবে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শিখেছেন, একবার দেখেছেন, দুইবার দেখেছেন, বারবার দেখেছেন, দেখে দেখে আপনি আমাদের সিরাত কোর্সটি সম্পন্ন করেছেন। সিরাত কোর্সটি সম্পূর্ণ করার পরেও আপনি প্রথম ধাপেও বিজয়ী হতে পারেননি, দ্বিতীয় ধাপে বিজয়ী হতে পারেননি, এমন যারা আছেন তাদের 100 জনকে আমরা একটি বিশেষ সারপ্রাইজ দেব। সুতরাং যারা প্রথম ধাপে বিজয়ী হতে পারলেন না এবং দ্বিতীয় ধাপেও সেরা 10 জনের একজনও হতে পারবেন না, তারা নিরাশ হবেন না, বরং আপনাদের জন্য আরও সুন্দর, আরও ভালো সারপ্রাইজ রয়েছে। দ্বিতীয় ধাপের পরীক্ষা সম্পূর্ণ হওয়ার পর আপনাদের সেই 100 জনের জন্য আমরা যে সারপ্রাইজ রেখেছি সেটি ইনশাআল্লাহ প্রকাশ করব, সেটি আপনাদের সামনে নিয়ে আসব ইনশাআল্লাহ। সুতরাং আপনি যদি বিজয়ী হতে নাও পারেন, তবু সেই সারপ্রাইজের অংশীদার হওয়ার জন্য, সেই বিশেষ পুরস্কারের অংশীদার হওয়ার জন্য আপনি আমাদের ভিডিওগুলো ভালোভাবে দেখুন এবং সিরাতের পাঠশালার 50টি পর্ব দেখে, 50টি আলোচনা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শিখতে থাকুন। আশা করছি দ্বিতীয় ধাপে অংশগ্রহণের নিয়মকানুন আপনারা ইতোমধ্যে বুঝতে পেরেছেন। আপনাদের জন্য শুভকামনা রেখে, আপনাদের প্রতিযোগিতায় সাফল্য কামনা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka 1214।